নেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করলাম। অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you, thank you.
এখানে ডাকার জন্য খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এত সুন্দর জায়গায় আমি প্রথমবার আসছি। অনেক অ্যাওয়ার্ডিজ আছে যেটা আমি শুনলাম, যারা অনেক ভালো ভালো কাজ করেছে আজকে। সো কংগ্রাচুলেশনস যারা আজকে অ্যাওয়ার্ডি। আর তাছাড়া বলতে চাইবো যে যারা অর্গানাইজাররা, তারা খুব ভালো একটা সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করেছে, এত সুন্দর একটা হলে এত এফর্ট দিয়ে, because আমি বুঝি যে এরকম একটা ইভেন্ট করার পেছনে কতটা খাটনি দরকার, কত কিছু দরকার। So all the organizers, big thumbs up to you all and thank you যারা রবিবারের দিনে এত সুন্দরভাবে আপনারা এসেছেন, একটা সুন্দর একটা শো আমাদেরকে উপহার দিচ্ছেন। Thank you so much. আমি এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে। Thank you so much.
And memento যেটা আমরা তুলে দিতে চলেছি ওনার হাতে। একটু জোরে হাততালি হবে প্লিজ। চলো, সম্প্রীতি চৌধুরী নেক্সট, দয়া করে রেডি থাকবেন। সম্প্রীতি চৌধুরী রেডি থাকবেন। মিলি চক্রবর্তী রেডি থাকবেন। সম্প্রীতি চৌধুরী, সম্প্রীতা মণ্ডল, সংযুক্তা মণ্ডল।
সবই খুব ভালো লাগছে এরকম একটা সুন্দরভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, একটা সুন্দর জায়গা। আমি দেখছিলাম অডিটোরিয়ামটা দূর থেকে, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজ করা হয়েছে। তো পুরো টিমকে আমার বেস্ট উইশেস। I hope এইভাবেই ওরা আরো গ্রো করতে থাকুক, আর আমি চাইবো সবসময় ওদের পাশে থাকতে।
আচ্ছা, এরপর আজকে এই ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেটা নিয়ে তোমার কি প্ল্যান যদি একটু দর্শকদের জানাও।
I think খুব ভালো যে একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে আজকে। I think chocolate day, অনেক কিছু দেখছিলাম আমি ইনস্টাগ্রামে আর ফেসবুকে। বাট I think যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্যে পুরো বছরটাই ভালোবাসা। তো পুরো বছরই যেন সবার খুব ভালোবাসায় কাটুক, এটাই আমি চাই।
দাদা, আরেকটি প্রশ্ন যেটা এখন ইন্ডাস্ট্রিতে চলছে, শুটিং নিয়ে যে সমস্যাটি চলছে ফেডারেশন এবং ডিরেক্টরস গিল্ড, এইটা নিয়ে যদি একটু দর্শক জানান। তুমি এখন ধারাবাহিকের সাথে যুক্ত আছো।
আমার মনে হয় এটা একটা ইন্টারনাল ব্যাপার, and I think I am sure সব দর্শকরা যেটা চায় সেটা হচ্ছে, সেটা হলো শুটিং একদম ভালোভাবে হচ্ছে আর সেইভাবেই হতে থাকবে। ছোট দ্বন্দ্ব একটু যখন কয়েকজন একটা ফ্যামিলিতে থাকে তখন একটু এদিক ওদিক হয়, কিন্তু তারপরে সবকিছু মিটে গিয়ে ভালোভাবে সব এগোতে থাকবে।
তো চিনার জন্য কি গিফট দিবে এখন?
এখনো ভাবিনি, ভাবলে আমি তোমাদের জানাবো।
ঠিক আছে, thank you.
Thank you.